এবং শেষ পর্যন্ত আমি তোমাকে বলতে চাই, বিদায়। দুঃখ পেও না বিরহ ব্যথায় অসহায় আমার উন্মত্ততা, অথবা আরও উপরে আরোহণ, প্রবল উন্মত্ততায় নিজেকে হারানো। তুমি আমাকে কতটা ভালোবেসেছিলে? তুমি প্রশ্ন সযত্নে সরিয়ে রাখো মৃত্যুকেও, কিন্তু এখন এসবে কিছু এসে যায় না। তুমি আমাকে কতটা ভালোবেসেছিলে? সব ঠিক ছিল, কিন্তু এবার তোমাকে আরও ভালো কোনো অজুহাত নিয়ে আসতে হবে। যাচ্ছে তাই আমাকে এখন কিছুই ধরে রাখতে পারবে না। আমার শরীর থেকে আমার রুহ বের হয়ে এই পৃথিবী ঘুরে ঘুরে দেখে, কিন্তু সবই অর্থহীন শূন্যতা। আমার মন এখনো পঙ্কিলতার জগতে কাজ করে। আমার মন এখনো পঙ্কিলতার জগতে কাজ করে, কিন্তু এই শরীর সায় দেয় না। এবং যেভাবে পরিযায়ী পাখির দল সকল ঘ্রাণ আর শব্দে হারিয়ে যায়, সেরকম আমিও। কবিতার নাম হচ্ছে বিদায়। এটি একজন রাশিয়ান কবি বেলা আখমাদুলিনার লেখা এবং এটি অনুবাদ করেছেন কবি জাকের আদিত্য। ওনার বই কবিতা সংকলন ছাড়পত্র, দ্বিতীয় পর্ব থেকে।